নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো মোচার কোপ্তা কারি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে মোচাটাকে সেদ্ধ করে রেখেছি। ওখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম। আলুটা লাল করে ভেজে নেব। এখানে নিয়েছি সেদ্ধ মোচা। মোচাটাকে বাটবো, তার জন্য এখানে একটুখানি আদা আর দেব একটা কাঁচা লঙ্কা, আর একটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মোচাটাকে দিয়ে দেবো। জলটা চিপে ফেলে দেবো। জলটা চিপে ফেলে মোচাটাকে দিয়ে এবার এটাকে বেটে নেব। আলুটাকে ভেজে নেব লাল করে। তাহলে মোচাটাকে বেটে নিয়েছি, এবার দেবো লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দেবো, অল্প একটু চিনি। আলুটা এদিকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আলুটাকে তেল থেকে। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেসন। এবার এটাকে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে, এবার তেলের ওপর ছোট ছোট করে ছাড়বো। সব কটাকে দিয়ে দিয়েছি, এবার হালকা আছে সময় নিয়ে ভেজে নেব। এদিকে এটা বেটে নেবো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। বড়াটাকে উল্টে নিয়েছি, এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতে কালো কালো হলো, মোচা তো সেই জন্য। বড়াগুলো তুলে নিয়েছি, এবার দিয়ে দেবো ফোড়ন। তেল দিয়েছি, এবার দেবো তিনটে এলাচ আর দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাও দিয়ে দিলাম, জিরে, লঙ্কা, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে এটাকে কষাবো। দিয়েছি একটুখানি চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার এটাকে কষিয়ে নেব।
মশলা কষে এসছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এটাকে ফুটিয়ে নেবো। এবার দিয়ে দেবো লবণ। এবার এটাকে ফোটানোর পালা। ঝোলটা ফুটে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মোচার বড়াগুলো। সুন্দর ক্রিস্পি হয়েছে, এইভাবে শুধুও খাওয়া যেতে পারে, বেশি ফোটাবো না। অল্প একটু ফুটিয়ে নিয়েছি। এবার দেবো গরম মশলার গুঁড়ো ওপর থেকে। আমার কাছে ঘি নেই, আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ভালো লাগবে, তাই আমি ঘিটা দিলাম না। এবার নামিয়ে নেব। রেডি আমার মোচার কোপ্তা কারি। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।